সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের এই মুহূর্তে আগমন করলেন যুক্তরাজ্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম লিয়াকত আলী। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মীরা ইতিমধ্যে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন আজকের এই ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে অবতরণ করেছেন যিনি যুক্তরাজ্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ব্যারিস্টার এম লিয়াকত আলী। তিনি কিন্তু এই মুহূর্তে একটু আগেই কিন্তু অবতরণ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মীরা ইতিমধ্যে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন ওনাকে। আমরা অবশ্যই এই বিষয়ে
এখানে অনেকেই আসছেন, আমরা তাদের কাছ থেকে
কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমাদের ঠিক সম্মুখেই কিন্তু আজকের নেতাকর্মীরা যেখানে ভিড় করছে এবং ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা আসলে যদি শুরুতেই আমরা যাব ওনার কাছে আমাদের আজকের এই বিষয় নিয়ে। ভাই ক্লিয়ার ক্লিয়ার ভাই, ভাই ভাই একটু ক্লিয়ার, একটু
আমরা যারা বিভিন্ন টেলিভিশন ব্যারিস্টার এম লিয়াকত আলী সাহেব সুদূর ইংল্যান্ড থেকে এইমাত্র এসেছেন, আর তাকে এই উষ্ণ অভ্যর্থনা দিচ্ছেন।
ঠিক আছে।
মৌলভীবাজার 3 আসনের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এসেছেন। আমরা আজ যে সমস্ত দর্শক শ্রোতা আমাদের সামনে দেখতে পাচ্ছেন,
তোমার এটা খাপা ওখানে দেখো কি একটা অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালোর স্ট্যান্ড আনছো,
প্রথমেই ধন্যবাদ দিচ্ছি সুযোগ করে এসেছেন।
স্ট্যান্ড আনছো তো এটার মধ্যে তা করবা ফালাই দিল।
আমি কিন্তু গত 11 বছর আসতে পারিনি, গত ডিসেম্বরে এসেছি। এই আশাটা অনানুষ্ঠানিক আসলে, তারপরেও ক্ষমতায় আপনারা চলে আসছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আরো কিছু প্রশ্ন করলেন, প্রশ্নের আনসারটা আমার দেওয়া লাগে। দেখেন, আমরা 5ই আগস্ট 2024 সাল নতুন করে একটা স্বাধীনতা পেলাম। আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, স্বৈরাচার পালিয়েছে, কিন্তু ষড়যন্ত্র কিন্তু থেমে নেই এবং সব ষড়যন্ত্রের দাঁত ভেঙে দিয়ে আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা উচ্চারিত হচ্ছে সেটা হচ্ছে সংস্কার। আমি এক মিনিটে শেষ করব। বাংলাদেশের সংস্কারের প্রবর্তক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শুরু করেছিলেন 19 দফা দিয়ে। বাকশালের প্রেতাত্মা থেকে বাংলাদেশকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 91 সালে বাংলাদেশে সংসদীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। বেগম খালেদা জিয়া 96 সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। বেগম খালেদা জিয়া ভিশন 2030 ঘোষণা করেছিলেন। তারই ধারাবাহিকতায় 13 জুলাই 2023 সালে গণতন্ত্র মুক্তির মহানায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছেন রাষ্ট্র সংস্কারের 31 দফা। আসুন সবাই মিলে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। এবং সর্বশেষ যেটা বলবো, অপেক্ষার পালা শেষ। আমাদের প্রিয় নেতা আগামী মাসে বাংলাদেশে আসছে। আপনারা ঢাকা যাবেন না, প্রস্তুত হন, ইনশাল্লাহ নেতা আসবেন, নেতা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। এবং নেতার সুরে বলি, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ। বাকিটা আপনারা বলেন। Take back. ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম যুক্তরাজ্যে বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম লিয়াকত আলী ইতিমধ্যে কিন্তু সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন এবং কিছুক্ষণ আগে সাংবাদিকদের উদ্দেশ্যে এবং ওনার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু তথ্য আমরা লক্ষ্য করেছি তিনি দিয়েছেন। যদিও এখানে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে অসংখ্য নেতাকর্মীরা এখানে এসেছেন, বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দরা এখানে আসছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন এই মুহূর্তে সকল নেতাকর্মীরা। কিছুক্ষণ আগেও কিন্তু বিভিন্ন তথ্য আসলে দিয়েছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে, যেহেতু তিনি কিন্তু গেল 17 অক্টোবর দেশে ফিরেছেন এবং দেশে ফিরেই কিন্তু আসলে বিএনপির
বলা।
প্রধান কার্যালয়ে কিন্তু আসলে সেখানে বিভিন্ন বৈঠক করেছেন, পাশাপাশি বিভিন্ন চ্যানেলগুলোতে টকশোতেও আমরা দেখেছি ওনাকে বিভিন্নভাবে আগামী নির্বাচনকে ঘিরে বিভিন্ন তথ্য উৎপাত্ত বিভিন্ন দিক নিয়ে কিন্তু আসলে টকশোতে আমরা দেখেছি যে তিনি তুলে ধরেছেন ওনার কথা। বিশেষ করে যুক্তরাজ্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক যিনি, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য, তিনি গেল 17 অক্টোবর কিন্তু দেশে ফিরেছেন এবং আজ ঢাকার সকল কার্যাদি সম্পন্ন করেই কিন্তু এই মুহূর্তে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন, অবতরণ করেছেন এবং তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বিভিন্ন তথ্য কিন্তু দিয়েছেন এবং এখানে বিভিন্ন প্রেস এবং ইলেকট্রনিক মিডিয়ার, প্রিন্ট মিডিয়ার অনেক সংবাদকর্মীরা কিন্তু ছিল। আমরা আশা করি যে আজকের এই যাত্রা শুভ হোক, আমরা প্রত্যাশা করি। সুদূর যুক্তরাজ্য থেকে 17 অক্টোবর তিনি এসেছেন এবং ঢাকার বিভিন্ন রাজনৈতিক আলাপ আলোচনা পর কিন্তু আসলে এই মুহূর্তে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন এবং বিভিন্ন তথ্য দিয়েছেন, বিভিন্ন নেতাকর্মীদের উদ্দেশ্যেও কিন্তু অনেক বার্তাও প্রদান করেছেন এবং ইতিমধ্যে যেহেতু বেশ কয়েকটি বৈঠক হয়েছে ঢাকায়, আর ঢাকায় বিএনপির কার্যালয় সহ মৌলভীবাজার 3 আসনের সাবেক সংসদ সদস্য ওনার সাথেও কিন্তু ওনার দলীয় কার্যালয়ে কিন্তু তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, বিশেষ করে বিএনপির বিভিন্ন শাখার সাথে তিনি কিন্তু আসলে ইতিমধ্যে বৈঠক করেছেন এবং আজ তিনি ঢাকা থেকে অবতরণ করেছেন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা দেখতে পাচ্ছি ভালোবাসায় সিক্ত ব্যারিস্টার এম লিয়াকত আলী, অসংখ্য নেতাকর্মীরা ইতিমধ্যে ওনার সাথে ফটো সেশন করে নিচ্ছে, ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। আবেগে আপ্লুত একটি মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কিছুক্ষণ আগে অবতরণ করলেন এবং দিক নির্দেশনামূলক অনেক তথ্য দিলেন নেতাকর্মীদের উদ্দেশ্যে। ভাই মাথায় যাই আপনার
ব্যারিস্টার এম লিয়াকত আলী, হারুনুর রশিদ, সমন্বয়ক ব্যারিস্টার লিয়াকত ফাউন্ডেশন।
দর্শক,
পার্টনারশিপ ব্যারিস্টার সমন্বয়ক ব্যারিস্টার এম লিয়াকত ফাউন্ডেশন।
দর্শক, আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আসলে হয়তোবা তিনি ওনার নিজ বাড়িতে অর্থাৎ মৌলভীবাজারে রওনা দিবেন কিছুক্ষণের ভিতরে। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন ব্যারিস্টার লিয়াকত আলী ফাউন্ডেশনের পরিচালক এখানে রয়েছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আসলে ভাই ওইদিকে ভাই আমরা কথা বলতে যাচ্ছি এই মুহূর্তে। আসলে যদিও এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক একটা উৎসবমুখর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, অসংখ্য নেতাকর্মীদের এক ঢল নেমেছে এই এয়ারপোর্ট। আসলে আজকে যে আপনি নিজেও এই ব্যারিস্টার লিয়াকত আলী ফাউন্ডেশনের একজন পরিচালক হিসেবে আসলে আপনি কি বলবেন আজকের এই আয়োজন, এবং আমরা দেখেছি অসংখ্য নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছে, এবং কি বলবেন আজকের এই আয়োজন নিয়ে?
আমরা তো আজকে উচ্ছ্বাস, উল্লাস, আনন্দে ফেটে পড়ছি। আমাদের প্রিয় নেতা আমাদের সাথে এসেছেন, আমাদের ব্যারিস্টার এম লিয়াকত আলী ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান জনাব ব্যারিস্টার এম লিয়াকত আলী সাহেব আমাদের কাছে আসছেন, আমাদের বুকে মিলেছেন। এটাই আমরা সবচেয়ে সৌভাগ্যের বিষয়। আর আমাদের হাতে অনেকগুলো কার্যক্রম, আমরা অনেকগুলো এতিমখানা, হাফিজিয়া মাদ্রাসা এবং আমরা আগামী 27 তারিখ মৌলভীবাজার এম সাইফুর রহমান অডিটোরিয়ামে মৌলভীবাজার এবং সদর রাজনগর উপজেলার কৃতি শিক্ষার্থীদেরকে এসএসসি পাস করছে, তারা জিপিএ 5 পাইছে, তাদেরকে নিয়ে কৃতি শিক্ষক সংবর্ধনা দেবো।
কৃতি শিক্ষা।
এবং আমাদের হাতে অনেকগুলো কার্যক্রম রয়েছে, আমরা কয়েকটা স্কুলে কম্পিউটার প্রদান করতেছি। এই কার্যক্রমগুলো আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি এবং আগামীতেও করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ, মেইন ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ব্যারিস্টার লিয়াকত আলী ফাউন্ডেশনের পরিচালক যিনি, আসলে উনিও দীর্ঘ প্রত্যাশা ব্যক্ত করেছেন যে যিনি এই একটু আগে যিনি অবতরণ করলেন সিলেট ওসমানী বিমানবন্দরে লিয়াকত আলী, ব্যারিস্টার লিয়াকত আলী যিনি কিছুক্ষণ আগে অবতরণ করলেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক তথ্য দিলেন। তারা কিন্তু আসলে এই ফাউন্ডেশন থেকে, অর্থাৎ ওনার নিজের নামে যেই ফাউন্ডেশন রয়েছে ব্যারিস্টার এম লিয়াকত আলী ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কর্তৃক কিন্তু আগামী শনিবার, আমরা যতটুকু আমাদেরকে পরিচালক যিনি তথ্য দিলেন, আসলে আগামী সোমবার মৌলভীবাজার সাইফুর রহমান অডিটোরিয়ামে সেখানে বিশাল একটি কৃতি সংবর্ধনা দেওয়া হবে এসএসসি এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের। মূলত সর্বোপরি বলা চলে যে তিনি গেল 17 অক্টোবর আসছিলেন দেশে এবং সেখানে আমরা দেখেছি ঢাকায় অবস্থানরত অবস্থায় আমরা দেখেছি বেশ কিছু টকশোতেও কিন্তু তিনি অংশ নিয়েছিলেন বিভিন্ন টেলিভিশনে। পাশাপাশি তিনি দলীয় কার্যক্রম হিসেবে বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখেছি তিনি অংশগ্রহণ করেছেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতাকর্মীদের সাথেও আমরা দেখেছি ঢাকায় তিনি আসলে বিভিন্ন বৈঠক করেছেন। পাশাপাশি মৌলভীবাজার ৩ আসনের সাবেক সংসদ সদস্য আর নাসির রহমান, ওনার সাথেও আমরা দেখেছি সৌজন্যে সাক্ষাৎ করেছেন। সর্বোপরি বলা চলে যে আজকের যে সিলেট বিমানবন্দরে অবতরণ সব মিলিয়ে তিনি বেশ কিছু পদক্ষেপ রয়েছে ওনার পরিকল্পনার হয়েছে। তার মধ্যে হচ্ছে শিক্ষার্থীদেরকে নিয়ে তিনি কাজ করতে চান, পাশাপাশি আরও বেশ কিছু সামাজিক বিভিন্ন কার্যক্রমে তিনি আসলে এই সমস্ত পরিকল্পনা কিন্তু হাতে নিয়েছেন, যেমনটি আমাদেরকে পরিচালক জানিয়েছেন, এই ব্যারিস্টার লিয়াকত আলী ফাউন্ডেশনের পরিচালক, যার সাথে আমরা কথা বলেছিলাম কিছুক্ষণ আগে, তিনিও কিন্তু এমনটি তথ্য জানিয়েছেন। আসলে আগামী সোমবার এবং পরপর বেশ কিছু প্রোগ্রাম আসলে তিনি ব্যক্তি উদ্যোগে অর্থাৎ ওনার সংগঠন থেকে আসলে নেওয়া হয়েছে। সর্বোপরি বলা চলে যে তিনি সিলেট আসার বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েই মূলত এখানে আসছেন। যাই হোক দর্শক, আমরা এতক্ষণ সিলেট ওসমানী বিমানবন্দর থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম। এখানে যুক্তরাজ্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার লিয়াকত আলী তিনি আসলে দেশে আগমন করেছেন, অর্থাৎ ওনার নিজ জন্মভূমি উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে রওনা দিচ্ছেন। বিশেষ করে মৌলভীবাজার, ওনার গ্রামের বাড়ি হচ্ছে মৌলভীবাজার, তিনি সেই উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে রওনা দিচ্ছেন। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আল্লাহ হাফেজ।